Ninety nine percent রিলেশনে ছেলেরাই মেয়েদেরকে প্রপোজ করে, কিন্তু আমি আজ আমি ইভানকে প্রপোজ করতে যাচ্ছি। আর ইভান সম্পর্কে যদি বলি, সে একজন ব্যাড বয়। এই ব্যাড বয়কেই আমি ভালোবাসি।
Excuse me, any problem?
আমার গাড়িটা একটু প্রবলেম করছে।
ওয়াও.
ওয়াও মানে?
না মানে।
আচ্ছা, আপনি জানেন এখানে কোনো গাড়ির ওয়ার্কশপ আছে?
ওয়ার্কশপ? আমি মূলত অটোমোবাইল ইঞ্জিনিয়ার।
হ্যালো, আপনি কি পারবেন?
Let me try. আপনি জানেন একটা মেয়েকে কখন বেশি সুন্দর লাগে?
কি? কখন?
যখন সে ড্রাইভ করে।
হ্যাঁ।
Start please. Sorry, আসলে
এটা কি হলো? আপনি না অটোমোবাইল ইঞ্জিনিয়ার, কোথা থেকে আপনি পড়াশোনা করছেন বলেন?
ইউটিউব।
What? আপনি ইউটিউব থেকে পড়াশোনা করে আপনি আমার গাড়িতে অ্যাপ্লাই করতে আসছেন? তাহলে আমি ট্রিপল নাইনে কল দেবো এই মুহূর্তে।
এক মিনিট। মটন।
হ্যালো হ্যালো, তোর এই অবস্থা কেন? ভুয়া ভুয়া অটোমোবাইল ইঞ্জিনিয়ার, খুবই বাজে একটা ছেলে। কেউ যদি বিপদে পড়ে তাকে আরো বেশি কেউ বিপদে ফালায়। কেউ ওয়ার্কশপে গিয়ে গাড়ি ঠিক করে তারপর আমি এসেছি। আমি না ওর চেহারা চিনে রেখেছি। আমি যদি কোনোদিন ওকে পাই তাহলে কিন্তু ওর খ ওর আছে ওই কার্লি কারা?
আপনি কি আমাকে কিছু বলছেন?
জি, আমি আপনাকে বলছি। আমি এখনই ট্রিপল নাইনে ফোন করে পুলিশ কল করব।
আরে সারা, কি হয়েছে? ও তো আমার কাজিন, আমার কাজিন।
তোর মধ্যে একটা সুইট মেয়ের কাজিন সে কি করে হয়? কিন্তু ওর খবর আছে। ও আমার পঁচিশ হাজার টাকা খরচ করে।
ওয়াও, আপনি জানেন একটা মেয়েকে কখন বেশি সুন্দর লাগে?
কি? কখন?
যখন তার চুল ভেজা থাকে।
Thank you.
Nice.
আবার কি?
আমি জানি আপনি খাবেন না, অবশ্য আপনার জায়গায় আমি থাকলে আমিও খেতাম না। I'm sorry.
It's okay, মাফ করে দিলাম।
এক গ্লাস ঠান্ডা শরবত,
দুটো ক্লাস কেন?
একটা আপনার আরেকটা আমার।
তাহলে তো আমি আপনারটাই খাবো।
Very smart.
Oh, sorry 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 sorry. ব্যথা কি অনেক বেশি পেয়েছেন?
একটু আপনি?
একটু।
ইভান।
সারা।
সারা। আসি, আবার দেখা হবে।
No need to meet with you again.
বাই।
আমার লাইফে আমি এমন অদ্ভুত ছেলে কখনো দেখিনি। Very interesting. Ivan চলে গেছে, আগে তো কখনো এমন হয়নি। কেন কোনোভাবেই ওকে আমি মাথা থেকে সরাতে পারছি না। হ্যালো,
হ্যালো, আমি ব্যাড বয়।
কে বলছেন? হঠাৎ আমাকে ফোন করলে?
ভাবলাম গুড গার্লের জীবনে একটা ব্যাড বয় থাকা জরুরি, তাই কফি খেতে চাই আপনার সাথে।
Sorry, no.
আচ্ছা, আমি আপনাকে একটা কফি শপের অ্যাড্রেস পাঠাচ্ছি, দেখা হচ্ছে সেখানে।
নিজের চোখে দেখছি তুমি কতগুলো মেয়ের সাথে ফ্লার্ট করো।
এটা ফ্লার্ট না, একটু মজা করা।
এটা কি হচ্ছে? এটা কি করছো? ফ্লার্ট নাকি মজা?
একটাও না।
একটাও না মানে?
কিছু মানুষ থাকে যারা স্পেশাল, ফ্লার্টও করা যায় না, মজাও করা যায় না।
আমার লাইফে কি ফার্স্ট লাভ চলে আসলো? আমি না কনফিউজড।
তুমি যেমনটা আছো এটাই তোমার সবচেয়ে বড় বিউটি। আর কখনো যদি কেউ তোমাকে ভালোবাসে, তোমাকে দেখেই ভালোবাসবে। তোমার হাসি অনেক সুন্দর সারা। হ্যালো
হ্যালো ইভান, আমার তোমার সাথে কিছু কথা আছে।
স্যার, আমার লাইফের সবচেয়ে বড় গুড নিউজ ডেফিনেটলি আমি তোমার সাথে শেয়ার করছি স্যার।
আমারও না তোমার সাথে কথা আছে, মানে তোমাকে কিছু বলার আছে।
ওকে, দিন দেখা হচ্ছে।
হ্যাঁ, finally I am ready for the proposal. আজকে আমি ইভানকে আমার মনের কথা খুলে বলবোই।
এত সুন্দর করে সাজার কারণ কি?
কারণ নেই কোনো। আচ্ছা, তার আগে বলো, তোমার এত এক্সাইটমেন্ট কেন?
আমি হায়ার এডুকেশনে কানাডা যাচ্ছি। শুনো, অনেকদিন ধরে ভিসা হচ্ছিল না, and finally I got my visa. One week ভিতরে ফ্লাই করছি। এখন আর কেউ থামাতে পারবে না। কানাডা যাবো, সেখানে থাকবো, পুরো পৃথিবী দেখবো। অনেকদিন ওয়েট করেছিলাম আমি।
ওয়ান উইকের মধ্যে তুমি তুমি সত্যি চলে যাচ্ছ?
হ্যাঁ, কিছু বলতে চেয়েছিল ফোন।
না, তেমন কিছু না। তোমার এত বড় গুড নিউজ শোনার পর আমি আমার কথাটা নাই বলি?
সারা আমাকে মিস করবে।
না, যাকে কোনো পিছু টান আটকাতে পারে না, তাকে মিস না করাই ভালো। আসি। যে মুক্ত হতে চায় তাকে ছেড়ে দিতে হয়, যে উঠতে চায় তাকে উঠতে দিতে হয়। কাউকে জোর করে আটকে রাখা যায় না।
হ্যালো সারা, সারা কথা বলছো না কেন?
তুমি দেশে?
আমি দেশে, ঢাকায়।
তোমার তো পুরো পৃথিবী ঘুরে বেড়ানোর কথা।
কখনো কখনো ফিরতে হয়। সারা, আমরা কি একসাথে কফি খেতে পারি?
আম সরি ইভান, আমি আসলে অনেক বিজি তো।
কফি শপের অ্যাড্রেস এন্ড টাইম আমি তোমাকে সেন্ড করে দিচ্ছি, আমি জানি তুমি আসবে। অনেক চেঞ্জ সারা।
কারোর জন্য কারো লাইফ থেমে থাকে নাকি? বাই the way, তোমারও তো অনেক চেঞ্জ।
তোমার কথা মনে পড়েছে সারা? একবার না, দুইবার না, বারবার। আমার কথা কি মনে পড়েছিল সারা?
হ্যাঁ, একদমই না, আমি আসলে অনেক বিজি।
সারা, একটা কথা বলি,
কি কথা?
তোমার সাথে যখন আমার শেষ দেখা হয়েছিল কিছু একটা বলতে চেয়েছিলে, কিন্তু বলনি। কি বলতে চেয়েছিলে সারা?
মনে নেই, মনে পড়ছে না।
অনেক জায়গা ঘুরে বেরিয়েছি, বাট দিন শেষে একটা প্রশ্ন আমাকে খুব নাড়া দিত। সেদিন কি বলতে চেয়েছিলে বলতে পারো? এই প্রশ্নের উত্তরটা জানার জন্য আমি আজকে এখানে তোমার সামনে।
তখন হয়তো বলতে চেয়েছি, কিন্তু এখন আর বলার প্রয়োজন নেই।
কিছু একটা লুকোচ্ছ সারা। অনেক চেঞ্জ তুমি সারা। একটা মেয়ে এই ধরনের চেঞ্জ কখন হয় জানো?
কখন?
সংসার কেমন চলছে?
সরি?
বাচ্চা কাচ্চা কয়টা?
একটা ছেলে একটা মেয়ে।
তোর একটা ফ্রেন্ড আছে না সারা? ওর বাচ্চাদের জন্য কিছু গিফট কিনতে চাই।
কি বলছো এসব? স্যার তো বিয়েই হয় নাই। শোন, তোকে ভালোবেসে ও এখনো সিঙ্গেল। যেদিন তুই বিদেশ চলে যাওয়ার কথা বলতে এসেছিস, ও ওই দিন তোকে প্রপোজ করার জন্য এসেছিল, কিন্তু তুই এতটাই এক্সাইটেড ছিলি যে তোর এক্সাইটমেন্ট দেখে ও তোকে থামাতে চায়।
আর একটা বার তোমার সাথে দেখা করতে চাই, শেষবারের মতো। হাই, আমি চলে যাচ্ছি সারা। আর তোমার ছেলে মেয়ের জন্য কিছু গিফটস কিনেছিলাম, ভাবলাম দিয়ে আসি। শত হলেও তো আমি ওদের মামা।
মামা।
এটা তোমার মেয়ের জন্য, এটা তোমার ছেলের জন্য। এগুলো ওদেরকে দিয়ে বলবা ইভান মামা দিয়েছে।
ইভান মামা দিয়েছে। ইভান মামা। আই ছেলে, আই, এতদিন পর দেশে আসছো, তুমি তোমার মতো করে আমাকে বিয়ে দিছো, দুই বাচ্চার মা পর্যন্ত। তুমি কি চাও সবকিছু তোমার মন মতো চলবে?
আমি যে সবকিছু তোমার মন মতো করে হোক, অ্যাটলিস্ট বলো মুখ ফুটে, যেটা পাঁচ বছর আগেও বলতে পারোনি এখনো বলছো না। সেদিন কেন বলনি তুমি আমাকে ভালোবাসো? কেন বলনি সারা? পাঁচটা বছর ওয়েস্ট হয়েছে স্যার। ভালোবাসো একটা বারও বলতে পারোনি স্যার। অনেক মেয়ে আমাকে পছন্দ করতো স্যার, কিন্তু আমি শুধু একজনকেই পছন্দ করতাম, সেটা তুমি, যার কথা পাঁচটা বছর ধরে ভেবেছি। স্যার আমি চলে যাচ্ছি, হয়তো আর কখনো আসবো না। থামতে চেয়েছিলাম, কেউ থামায়নি।
তুমি যাবে না, আমি তোমাকে যেতে দিব না।